নমস্কার বন্ধুরা, jiotech bengali ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। বন্ধুরা, পশ্চিমবঙ্গ পুলিশে কিন্তু আবারও নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। মাধ্যমিক পাশে কিন্তু নিয়োগ করা হবে, ছেলে মেয়ে আপনারা উভয় আবেদন করতে পারবেন। একদম দেখতে পাচ্ছেন এখানে অফিসিয়াল নোটিশ 14 তারিখ আজকেই কিন্তু আপডেট দেওয়া হয়েছে। দেখুন এখানে বলা হয়েছে notice for recruitment of warder female warder 2019, অর্থাৎ জেল পুলিশে কিন্তু নিয়োগ করা হবে, ছেলে মেয়ে আপনারা উভয় আবেদন করতে পারবেন। একদম বিস্তারিতভাবে অফিসিয়াল নোটিশ থেকে আলোচনা করব। মাধ্যমিক পাস করে থাকলে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর jiotech bengali ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে ছোট্ট একটি বেল আইকন আসবে, সেখানে অবশ্যই প্রেস করবেন, দিলে এই ধরনের আপডেটগুলো আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আসুন বন্ধুরা, শুরু করি আজকের ভিডিও। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি অফিসিয়াল নোটিশে চলে এসেছি। নোটিশ দেওয়া হয়েছে West Bengal police recruitment board থেকে। একদম বিস্তারিতভাবে জানিয়ে দেবো। তার আগে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিন, যাতে সবাই জানতে পারে এই যে রিক্রুটমেন্টটা বেরিয়েছে। দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে ওয়ার্ডার বা ফিমেল ওয়ার্ডার, অর্থাৎ পুরুষ মহিলা উভয় কিন্তু আবেদন করতে পারবেন। এখানে নিয়োগ করা হবে Directorate of Correctional Service Government of West Bengal 2019। দেখুন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, বয়স বলে দেওয়া আছে 18 থেকে 27 বছরের মধ্যে হতে হবে। 1/1/2019 তারিখের হিসেবে আপনারা বয়সটা করবেন। এবং এসসি এবং এসটি প্রার্থীরা 5 বছরের জন্য ছাড় পাবেন এবং ওবিসি প্রার্থীরা 3 বছরের জন্য ছাড় পাবেন এবং এক্স সার্ভিসম্যান প্রার্থীরা কিন্তু সরকারি অনুযায়ী যেভাবে বয়সের ছাড় পান সেভাবেই পাবেন। এবারে দেখুন শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা আপনাকে অবশ্যই মাধ্যমিক পাস করতে হবে। মাধ্যমিক পাস করে থাকলে এই জেল পুলিশের নিয়োগে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সঙ্গে বলে দেওয়া আছে কম্পিউটারে দক্ষতা প্রয়োজন, কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি এখানে কিছু ক্রাইটেরিয়া দিয়ে দেওয়া আছে। এখানে বলে দেওয়া আছে আপনাকে কম্পিউটারটা পাস করতে হবে West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development, এই সংস্থা থেকে সার্টিফিকেট দরকার, অথবা ইউথ কম্পিউটার ট্রেনিং সেন্টার অর্থাৎ যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র থেকে কিন্তু আপনার সার্টিফিকেটটা হতে হবে। অন্য কোনো সংস্থা থেকে হলে কিন্তু এখানে গ্রহণযোগ্য হবে না। বলে দেওয়া আছে certificate issued by the authorities other than those mentioned above will not be considered in determining the eligibility criteria. এবারে দেখুন বন্ধুরা, আপনাদের আবেদন প্রক্রিয়া কিন্তু অনলাইনের মাধ্যমেও করতে পারবেন, অফলাইনেও করতে পারবেন। আপনাদেরকে আমি যেটা বলবো, আপনারা অবশ্যই অনলাইনের মাধ্যমে করুন, সেটাই ভালো হবে। অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হবে 15/2/2019 তারিখ থেকে এবং আবেদনের শেষ তারিখ আছে 14/3/2019 বিকেল 5টার মধ্যে আবেদন করতে হবে। অফিসিয়াল এই ওয়েবসাইটে আপনারা আবেদন করতে পারবেন wbpolice.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে। এবং দেখুন আপনারা অফলাইনেও আবেদন করলে লাস্ট ডেটটা কিন্তু সেম দেওয়া আছে। এবং আপনাদের আবেদন ফি আপনারা অনলাইনের মাধ্যমেও পেমেন্ট করতে পারবেন অথবা ইউনাইটেড ব্যাংকের যে চালানের মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারবেন। চালানের মাধ্যমে পেমেন্ট করার তার লাস্ট ডেট দেওয়া আছে 16/3/2019।
তারিখ, অর্থাৎ 16ই মার্চ 2019-এর মধ্যে আপনাকে কিন্তু পেমেন্টটা সেরে দিতে হবে। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ আপডেটটি আপনাদেরকে জানিয়ে দিলাম। সবাইকে এই ভিডিওটা শেয়ার করে দিন, কারণ সবার জানা উচিত মাধ্যমিক পাশে নিয়োগ করা হবে। একদম বিস্তারিতভাবে অফিসিয়াল নোটিশে যা বলা হয়েছে জানিয়ে দিলাম। ডিসক্রিপশানে এই নোটিশের লিঙ্কটা দেওয়া থাকলেও আরও বিস্তারিত জানার জন্য নোটিশটি ডাউনলোড করুন। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং আপনার বন্ধুদের সাথে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের প্রত্যেককে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তি থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।